আজ আমি এসেছি সোনারপুর বইমেলা, ঠিক আছে? বইমেলা তোমাদের সামনে ঘুরে দেখাবো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, কমেন্ট করো। তুমি দেখছো লাইক করছো না, শেয়ার করছো না, কমেন্ট করছো না, তাহলে ইউটিউব রেকমেন্ড করবে না, চ্যানেলটা ডাউন নিয়ে চলে যাবে, ঠিক আছে? প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ইউটিউব রেকমেন্ড করবে, আরও লোকে দেখতে পারবে, ঠিক আছে? না হলে চ্যানেল ডাউনে চলে যাচ্ছে। এত সুন্দর ভিডিও দিচ্ছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি ভিডিও আর আর আনবো না। দেখো এখানে মাইন্ড রিডিং আছে বাচ্চাদের, এখানে বিজ্ঞান পার্ক, এখানে দেখছি তারা দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে টেলিস্কোপের মাধ্যমে, ঠিক আছে? পুরো এটা হচ্ছে বাচ্চারা পার্টিসিপেন্ট, সায়েন্স যারা ভালোবাসে সমস্ত কিছু সায়েন্সের এক্সপেরিমেন্ট যেগুলো হয় বাস্তবে তোমরা বইয়ে পড়ো, সেগুলো এখানে করা হচ্ছে, ঠিক আছে? বিভিন্ন বিক্রিয়া, কেমিস্ট্রি, ফিজিক্স, সমস্ত কিছু এখানে করা আছে। জিওগ্রাফিরও অনেক কিছু এ আছে, শিলা, চন্দ্রযান থ্রি, সমস্ত কিছু এখানে আছে। বিজ্ঞান, পুরো বিজ্ঞান পার্ক এটা, ঠিক আছে? বিজ্ঞান বিজ্ঞান যারা ভালোবাসে তারা আসতেই পারে এখানে। অসাধারণভাবে সাজানো হয়েছে এই বিজ্ঞান পার্কে। দেখো এখানে চন্দ্রযান থ্রি সম্পর্কে বোঝানো হলো, যেটা রিসেন্টলি লঞ্চ করলো ইন্ডিয়া সাউথ করে, যেটা সাকসেসফুল হলো। এখানে আলোর ধর্ম সম্পর্কে বলা হচ্ছে, ঠিক আছে? এই ধরনের বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন সমস্ত কিছু এখানে প্র্যাকটিক্যাল করানো হচ্ছে, যেগুলো বইয়ে পড়ো তোমরা। দেখো কেমিস্ট্রির বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া এখানে দেখানো হচ্ছে, অসাধারণ ভাবে বাচ্চারা বোঝাচ্ছে খুব সুন্দর। এখানে টিয়া পাখি প্যারট ছবি তুলছে, খুব সুন্দর লাগছে। এই যে এইখানটা হচ্ছে গেট, মেন গেট, আর টিকিট লাগবে দশ টাকা করে, টিকিট দশ টাকা ঢুকতে গেলে, ঠিক আছে?
আবার সময় মাইক্রোওয়েভে গরম করে নেব। কাল গ্যাস আসবে।
জল সেটা পাওয়া যাবে নাকি আর জলও বাড়ন্ত? ও বাপরে, মই ইয়েস মই। সলিল চৌধুরী মুক্তমঞ্চে শুরু হচ্ছে শ্রুতি নাটক স্ত্রী ও শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, যারা এই নাটক
বিভিন্ন ছবি আঁকা হয়েছে, সেই ছবিগুলো যারা কম্পিটিশন দিয়েছিল তাদের ছবিগুলো এখানে টাঙানো হয়েছে। অসাধারণ সব ছবি, তোমরা আসলে খুব ভালো লাগবে, ঠিক আছে? এই মেয়েরা দেখো সব প্যারটটাকে ছবি তোলার জন্য রিকোয়েস্ট করছে, দেখো অসাধারণ লাগছে।
আমি তো জানি আপনাদের মই নেই, আর পাঁচ টাকা কাজ করতে মই লাগবে তাই।
বিনোদন পার্ক, এখানে আসলে তোমরা নাগরদোলা থেকে শুরু করে নৌকা সমস্ত কিছু বিনোদনের জিনিস করতে হবে। এটা হচ্ছে বিজ্ঞান পার্ক। বিজ্ঞান পার্কটা তোমাদের পুরো ঘুরে দেখাবো। এর আগে তোমাদের ট্রেলার দেখিয়েছিলাম, ট্রেলারে এখানে পুরো ঘুরে দেখাবো। এখানে সায়েন্সের বিভিন্ন বই পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে। এখানে পৃথিবীর কীভাবে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় সেগুলো দেখানো হচ্ছে লাইটের মাধ্যমে, অসাধারণভাবে। এখানে হচ্ছে চন্দ্রযান থ্রি রিসেন্টলি যেটা লঞ্চ করলো ইন্ডিয়ার চাঁদের দক্ষিণ মেরুতে গেল, সেটা সফল হয়েছে ইন্ডিয়ার তেইশে আগস্ট, সেই দিন উপলক্ষে ইন্ডিয়ান স্পেস ডে পালন করা হয়। সেই চন্দ্রযান থ্রি যে প্রজ্ঞান রোভার আর রকেট সমস্ত কিছু এখানে বোঝানো হচ্ছে অসাধারণভাবে। গ্লোবাল ওয়ার্মিং বেড়ে চলেছে, আর গাড়ির ধোঁয়া থেকে শুরু করে সমস্ত কিছু মানুষের পরিবেশ দূষণ হচ্ছে। সেই পরিবেশ দূষণ রোধ করতে গ্রিন এনার্জি কীভাবে ইউজ করা হয়, ঠিক আছে, সৌরশক্তির মাধ্যমে কীভাবে ইলেকট্রিসিটি তৈরি হয়, গাছপালা লাগানো হয়, কীভাবে মডেল একটা সিটি তৈরি করা যায়, ওয়াইন ফল, বায়ু, বাতাস ও গ্রিন এনার্জির সাহায্যে কীভাবে পৃথিবীটাকে আরও ভারসাম্য রক্ষা করা যায়, পৃথিবী ভালো হয়, সেটাই এখানে তুলে ধরা হয়েছে।
তুমি কবে আসবে? তুমি কবে আসবে? এক্সাক্ট জায়গাটা যখন আমরা দেখতে পারি তখন কি হবে? একটা আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? এই আওয়াজটা হচ্ছে জোরে শোনাতে পারছি না, যে ব্যাটারিটা আছে নাইন ভোল্টের, আর আওয়াজে কারেন্টের সাথে যুক্ত থাকবে, তখন জোরে আওয়াজ হবে।
হচ্ছে ফলে কি হচ্ছে, যখন একটা ভূমিকম্প হচ্ছে।
তাহলে সেটি মাঝখানে দাঁড়ায়। জাদু জাদু জিনিস নেই এখানে, বিজ্ঞান।
এই ধরো আজকে এই যে আমি গাছগুলো দেখছি, এই গাছগুলো পৃথিবীটাকে আজকে থেকে অনেক দিন পরে পরে এরকম থাকবে না, পৃথিবী এরকম থাকবে না। এটা সাথে মিশে মিশে গিয়ে তারপরে।
পরে গিয়ে এটা পাথর হয়ে যাবে, ঠিক আছে? আজকে থেকে যদি পনেরো কোটি বছর পরে কেউ যদি এটাকে উদ্ধার করে, তাহলে সেটা এইরকম দেখতে থাকে, ঠিক আছে? এটাও তাই, এই যে দেখো পাতা দেখতে পাচ্ছ তো, এটা খুব ভালো বোঝা যাচ্ছে না? এটা একটা পাতাটা বোঝা যাচ্ছে ভালো।
তোর দিকে ভালোভাবে দেখছি, তোমারই ট্রিট। ও এটা করে ফার্স্ট হয়েছে।
ঠিক আছে, রেসপন্স ঠিক আছে সবাই? ভালো বলছো তো? দাঁড়াও শুনছি কেমন ভালো বলছো। খেয়েছো কি খেয়েছো? খেয়েছো? আচ্ছা ঠিক আছে।
কোথায় কোন জেলা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করে।